Good morning, welcome back to my another blog. Susmita লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, সনকে নিয়ে আমার যা অবস্থা দেখো, ওর শরীরটা অনেকটাই খারাপ, কারণ রাত্রেবেলা ওর প্রচুর জ্বর চলে এসেছিলো। এতটা জ্বর কি বলবো। আর দেখো, ওর শরীরের অবস্থা দেখলেই বুঝতে পারছো। আর এখন বাজে সকাল 7:30। ওর জন্য আমি কিছুই করতে পারছি না, ওকে নিয়ে বসে আছি। দেখো, ও কান্নাকাটি করছিল, তার জন্য। দুদিনও মানে ওর শরীরটা ভালো থাকে না, দুদিন কি বলবো, একবার জ্বর একবার একটা। বেশি দিন হয়নি ওর শরীরে কিভাবে ঘা হয়েছিল। তো দেখো, মানে মাথা কিছুই আলগাতে পারছে না, শরীর দেখো এতটাই খারাপ। তো ওকে নিয়ে মানে এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ও কিছুতেই ঘুমোচ্ছে না। দেখো, তো ওষুধ ছিল ঘরে, আমি ওষুধটা খাইয়ে দিচ্ছি, যদি কমে তো ভালো, না কমলে ডাক্তারের কাছে নিতে হবে। এই যে দেখো, অন্য সময় আমি যদি ফোনটা অন করি তখন ও কীভাবে হাসি দেয়, এতটা ভালো লাগে। আর আজকে দেখো মনটা ভীষণ খারাপ। দেখো, যেহেতু শরীর না ভালো না থাকলে বাচ্চাদের আর একদমই মন খারাপ থাকে। এই যে দেখো পাপা। তো যাই হোক, ওকে এখন ঘুম পাড়িয়ে দেখি কিছু করতে পারি নাকি, ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তো কিছুতেই ঘুমোতে চাচ্ছে না। জানো, ওর শরীরটা ভীষণ খারাপ। কালকে দিনের বেলা ঠিক ছিল, কিন্তু রাত্রে থেকে এতটা জ্বর, সারা রাত ওকে নিয়ে বসেছিলাম, কিছুই করতে পারিনি। ঘুমানো দেবো, ঘুমাও, শুয়ে পড়ো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখো সারাদিন কী কী করি। আর সোনার জ্বরের জন্য তো একদমই মন খারাপ, ভালোই লাগছে না।
স্বর্ণকে ঘুম পাড়িয়ে এদিকে আমার কাজে লেগে পড়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ রৌদ্র দেখলেই বুঝতে পারছো এখন কয়টা বাজে। তো সকালের এখনও কাজকর্ম রয়েই গেছে। তো স্বর্ণকে ঘুম পাড়াতে পাড়াতেই আমার টাইম চলে গিয়েছিলো, কারণ স্বর্ণর শরীরটা ভালো না, তো তার জন্য ওর ঘুমও আসছিল না, অনেক দেরি করে ও ঘুমিয়েছে। অন্যদিন তো তাড়াহুড়ো করে ঘুম লাগালে ঘুমিয়ে যায়, কিন্তু আজকে অনেকটা লেট করে ঘুমোলো। তো জানো এই শরীরটা প্রচুর খারাপ, মানে ওকে নিয়ে সকাল থেকে বসে পড়েছি, সারা রাত তো বসেই ছিলাম, তো সকালও ওকে নিয়ে বসে পড়লাম, কারণ জ্বরটা একদমই কমছে না। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপর উঠোনটা ঝাড় দিচ্ছি। তো মা কিছুটা কাজ করে নিচ্ছে, এদিকে আমিও কাজ করে নিচ্ছি, কারণ মা তো একা সব কিছু করতে পারবে না, তার জন্য আমিও এদিকে স্বর্ণ ঘুমোচ্ছে, তার জন্য ভাবলাম না বসে বসে কী করব, তো আমিও কাজগুলো করে নিই। তো এদিকে মা স্নান করে নিচ্ছে, আমি ঘর ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি।
আর দেখতে পাচ্ছ রৌদ্র পুরো মাথার উপরে উঠে গিয়েছে, তো অনেকটা বেলা হয়ে গেছে। তো উঠোন ঝাড় দিতে দিতে মানে সনকে নিয়েই তো জানোই যে অবস্থা আমার। তো অনেকটা বেলার পর এদিকে দেখো উঠোন ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে তারপর চলে আসলাম। দেখলাম কি সনর জ্বরটা আরও বেড়ে গিয়েছে, পুরো গরম হয়ে গেছিলো মাথা। তো মা বললো জলপট্টি দিয়ে দিতে, তার জন্যে একটা কাপড় ভিজিয়ে জলপট্টি দিচ্ছিলাম। দেখতে পাচ্ছ মানে ওর শরীরটা ভীষণই খারাপ, কি বলবো এতটা খারাপ। তো এদিকে জলপট্টি দেওয়ার পর আমি গিয়েছিলাম স্নান করার জন্য। তো স্নান করে এসে দেখি সন ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে দেখো সন ঘুম থেকে উঠে অনেক কান্নাকাটি করছে, মানে আমি স্নানটা করে আর বসতে পারি, আবার সন ঘুম থেকে উঠে কান্না করছিলো। তো সনকে নিয়ে বসে বসে আর এখন কি করব বুঝতে পারছি না। একবার ভাবছি ডাক্তার কাছে যাব, আবার বলছি না ওষুধটা একটু খাইয়েছিলাম দেখি কমে কিনা। তো দেখলাম যে কমছেই না, তো এখন ভাবছি না নিয়েই যাব। তো এদিকে সনর জন্য একটা কেক এনেছিলাম দোকান থেকে, তো কেকটা এখন খাওয়াচ্ছি। তো ও কিছু খাইতে চাইছে না, কিন্তু বলছিল এই কেকটা খাবে, তার জন্য ওকে কেকটা খাইয়ে দিচ্ছি। তো ছোট একটা কেক, তো ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ও কিছুই খেতে চাইছে না। তো ভাবলাম না এই কেকটা ওকে দিই, তো ও খুশি হয়েছিল, কেকটা খাচ্ছিল, দেখতে পাচ্ছ। আর ওকে হাসানোর অনেকটাই চেষ্টা করছি, কিন্তু অন্য দিনের মতো হাসছেই না দেখো। তো কেকটা খাইয়ে এখন ভাবছি একে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এদিকে আমার দেখি কি করা যাক। তো ওর জন্য টেনশন হচ্ছে, মানে একদমই ভালো লাগছে না ওর জন্য। ওর না 2 দিন পর পর কি হয়ে যায় নিজেও জানি না, মানে শরীর খারাপের নাম মানে কি বলবো, ওর মানে শরীর ভালোই থাকে না, দুদিনও ভালো থাকে না, এতটা খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছ মানে সারা রাত ঘুমোয়নি, সকালটা আমি একটু টাইম ঘুমিয়েছি, আবার উঠে পড়েছি। দেখো আমি স্নান করে আসলাম, দেখি
তো সোনার জন্য বাবা গিয়েছিল ওষুধ আনতে, তো ওষুধ নিয়ে চলে এসেছে। আর আসার সময় একটু আপেলও নিয়ে এসেছিলো। তো আপেলটা সোনকে এখন কেটে দিয়েছি, কিন্তু সোনো আপেল কিছুতেই খেতে যাচ্ছে না দেখো। তো ওর জ্বরের মানে কমছিল না, তো ওষুধ নিয়ে এসেছিলো, ডক্টরকে সাথে কথা বলেছিলাম আর বাবা গিয়ে নিয়ে এসেছিলো। তো এদিকে আপেলটা দিলাম, একদমই আপেল খাইতে চাইছে না দেখো, অনেকটাই কান্নাকাটি করছে। তো মানে কিছুতেই কিছু খেতে চায় না। তো তারপরে আজকে তো একাদশী, আর মা দেখো সকালবেলা ঘরটর পরিষ্কার করে লেপে নিয়েছিল। তো এদিকে আমি বাসনটা ধুয়ে রোদ্রে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে, এখন বাসনটা গুছিয়ে রেখে দেবো। আর সোনো তো এখন একটু হালকা খেলা করছে দেখো, ডাইনিংয়ের উপরে বসিয়ে দিয়েছিলাম। তো দুপুরের বাজে এখন 12:30, আর সোনোর জন্য একটা অরেঞ্জ নিয়ে এসেছি। আর না ও কিছুই খেতে চায় না, তো শরীরটা পুরো কমজোরি হয়ে গেছিলো। তো ভাবলাম একটা অরেঞ্জ এনে ওকে খাওয়াই। তো জুসটা একটু খাওয়াইছিলাম, একটু ও খেয়েছে, নাহলে তো কিছুই খেতে চাচ্ছিল না। দেখো একটু জুসটা খাওয়ানোর পর খেয়েছিল, আর দেখো তবুও কান্না করে করে জুসটাও খেতে চাইছিল না। অন্যদিন জুসটা পুরা খেয়ে নেয়, কিন্তু আজকে অর্ধেক খেয়েছে, অর্ধেক রেখে দিয়েছে। দেখো ওর অবস্থা দেখো, মুখ দেখলে বোঝা যায় একটুও হাসছে না আজকে, মানে ভীষণই খারাপ লাগে।